হ্যালো বন্ধুরা, তো কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আলোচনা করব ধনী গরিবের লড়াইয়ের নতুন একটা এপিসোড সম্পর্কে। তো এই এপিসোডটিতে কী ঘটতে চলেছে এবং কি আসতে চলেছে এই এপিসোডটিতে, তো আপনারা 91 এপিসোড যারা চান তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যারা নতুন তারা কিন্তু আমাদের চ্যানেলটি অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন, তাহলে কিন্তু আপনারা সকল নতুন নাটকের আপডেট সম্পর্কে আগে ধারণা পাবেন। তো 91 এপিসোড কিন্তু খুবই একটা ইন্টারেস্টিং একটা এপিসোড হতে চলেছে। তো আপনারা যারা ধনী গরিবের লড়াই অনেক পছন্দ করেন তাদের জন্য কিন্তু 91 পর্ব কিন্তু খুবই স্পেশাল হতে চলেছে। তো 91 পর্ব কিন্তু আপনারা ইতিমধ্যেই আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আমাদের চ্যানেলটিতে কিন্তু এইখানে এই ভিডিওর মাধ্যমে 91 পর্ব কিন্তু সব কিছু নিয়ে আলোচনা করা হবে। তো আপনারা যদি ভিডিওটি স্কিপ করে থাকেন তাহলে কিন্তু আপনারা সকল ডিটেলস আগে জানতে পারবেন না। তো 91 পর্ব কিন্তু আসতে চলেছে 2 থেকে 3 দিনের মতোই। আর 91 পর্বে কিন্তু আপনারা অনেক নতুন ধামাকা দেখতে পারবেন। এখানে কিন্তু ধনী গরিবের মধ্যে কিন্তু একটা বৈষম্য, তো সেটা কিন্তু আপনারা সমাজে অনেকে দেখে থাকেন। তো সেটা কিন্তু আপনারা এই নাটকে অনেকটা উপলব্ধি করতে পেরেছেন। তো 91 পর্ব যারা যারা ইন্টারেস্টেড তারা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এটা কিন্তু আপনাদের ইগল ওয়েব সিরিজের যে চ্যানেলটিতে ড্রামা ওয়েব সিরিজ, তো সেখানে কিন্তু আপলোড করা হবে। তো আশা করি আপনারা সকল আপডেট জানতে পেরেছেন। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।